জোর করে কি কারো কখনো
প্রিয়জন হওয়া যায়? জোর করে কারো কখনো প্রিয়জন হওয়া যায় না। যখন আপনি জোর করতে যাবেন তখন আপনি তার কাছ থেকে অপমানিত হয়ে যাবেন।
এমন কাজ
করুন যে আপনি অটোমেটিকলি তার খুবই প্রয়োজন না হয়ে প্রিয়জন হয়েছেন
এবং তার পছন্দের
ব্যক্তি হয়েছেন।
তারপরে ধরুন
আমাদের একটা জিনিস আমাদের খুবই আমরা মনে করি মেন্টালি স্ট্রেস, যেটা আপনি একটা লোককে প্রতিদিন ফোন দিচ্ছেন, আপনার সাথে প্রতিদিন কথা হয়, সেটা আপনার বাড়ির লোক হতে পারে বা যে কেউ, আপনার আত্মীয় স্বজন বা আপনার কাছের মানুষজন, যে কেউ হতে পারে। কোনো একদিন সে আপনার ফোনটা রিসিভ করেনি, তখন আপনার মনে হলো যে ইস, এই লোকটা আমার প্রতিদিন ফোন রিসিভ করতো, আজকে তো আমার ফোন রিসিভ করলো না, সে কি আমাকে ইগনোর করছে? না, এমন হতে পারে না। সে আপনাকে হয়তো সে ব্যস্ত আছে, আপনাকে পরে সে ফোন করবে। এটা নিয়ে চিন্তা হওয়ার কোনো কিছু কারণ নেই। আবার ধরুন আপনার এত মানুষের জন্য আপনি মেন্টালি, আপনি যখন মেন্টালি শক্তিশালী হবেন তখন আপনার মানুষজন এত বেশি পছন্দ হবে না। আপনার হাতে গোনা দেখবেন আপনার কয়েকজন মানুষই আপনার ভালো লাগে, আপনি হাতে গোনা কয়েকজন মানুষের সাথেই আপনি কথা বলছেন। যেসব মানুষ, তখন আপনি বুঝতে শিখবেন কোন মানুষটা আপনার সাথে কেন মিশছে, কোন মানে আপনার আপনার তার কিসের প্রয়োজন, আপনার প্রয়োজনে মিশছে নাকি আপনার সাথে সত্যিই তার ভালো সম্পর্ক। এটা কিন্তু আপনার বোঝার ক্যাপাবিলিটি তখন অটোমেটিক হয়ে যাবে
যে ওই মানুষটা
আমার কাছে এসেছে, কেন এসেছে, কোন উদ্দেশ্যে এসেছে।
আমরা ধরুন
কারো কাছে যাই, মানে হঠাৎ করেই যদি আমি ধরেন আজকে আপনি একটা মানুষের সাথে দেখা করতে গেছেন, হঠাৎ হঠাৎ করে যদি বলে বসেন যে আপনার ওই জিনিসটা আমার পছন্দ, আপনি আপনার আমাকে ওই জিনিসটা একটু দেন না, আপনার ওই জিনিসটা আমার ভালো লেগেছে, আপনার ওই জিনিসটা আমি নিতে চাই, ওই লোকটা কি আপনাকে কখনো দিবে? কোনো কোনোদিনও আপনাকে দিবে না।
কিন্তু আপনি যদি তার সাথে
ভালো সম্পর্ক তৈরি করুন, আপনি যদি তার সাথে মানে সবসময় অ্যাটাচমেন্ট থাকেন তার সাথে, আপনাকে চাইতে হবে না, ওই জিনিসটা সে অটোমেটিক আপনাকে দিয়ে দিবে।
আপনার কোনো
আপনার চাওয়ার আগে সে আপনার বুঝতে পারবে যে এই জিনিসটা ওর পছন্দ, ওকে এটা দিয়ে দেওয়া উচিত, ওর ভালো লাগবে, যেহেতু আমার সাথে এতদিন আছে, আমার সাথে একসাথে চলতেছে, আমার খোঁজ খবর নিচ্ছে, আপনার চাইতে হবে না কোনো কিছুই। মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে কোনো কিছু পাওয়া যায় না। মানুষের মন থেকে মানুষের আপনাকে খুশি হয়ে যেটা দিবে সেটাই হচ্ছে মানে আসল মানুষের কি বলবো ভালোবাসা।
ভালোবাসা। তারপরে বুঝতে হবে যে কোন মানুষটা।
আপনার কাছে কি দরকারে এসেছে। যে মানুষ যারা হচ্ছে আপনার কি বলবো সেলফিশ, তারা সবসময় ফায়দার জন্যই আসবে। ওইসব মানুষের কাছ থেকে অবশ্যই অ্যাভয়েড, তাদেরকে অ্যাভয়েড অবশ্যই করা উচিত। তারা তাদের দরকার ছাড়া আর কোনো কিছুই বুঝবে না এই পৃথিবীতে। মানুষেরও যদি দরকার থাকতে পারে সেটা সেটা বুঝবে না। তাদের দরকারটা সেটা তারা কীভাবে পূরণ করবে সেটাই চিন্তা করবে। তো আর মানুষ এত বেশি মানুষের সাথে কথা বলার কোনো দরকার নেই। আপনার যারা শুভাকাঙ্ক্ষী, আপনার যারা ভালো চায় তাদের সাথেই মেশা উচিত। তো thanks for watching, tata.